করার কারণে, চোখের গুনার কারণে মানুষ পশুর স্বভাব গ্রহণ করতেছে। পশু যেরকম হয়ে যাইতেছে, ঠিক আছে না, পশুর স্বভাব মানুষেরা গ্রহণ করতেছে। অথচ আল্লাহ তাআলা মানুষকে কি সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছিলেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবিম। এরপরে আল্লাহ তাআলা বলছে আমি মানুষকে একার পশুর নিম্ন স্তরে নামিয়ে দিয়েছি। এরপরে তার যে আত্মার পবিত্রতা নষ্ট হচ্ছে, একজন মুমিনের আত্মাটা কি ছিল এরকমভাবে কি পবিত্র, তার এই আত্মার পবিত্রতা নষ্ট হয়ে দিতেছে, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন ইন্নাফিল জাসাদি মুদগা, নিশ্চয় দেহের ভিতরে একটা টুকরা আছে, ইজা সালুহাত সালুহাত জাসাদু কুল্লু, যদি এইটা পরিষ্কার থাকে, শুদ্ধ থাকে, পুরো দেহটাই তার পবিত্র থাকে। ওয়াইজা ফাসাদাত ফাসাদাত জাসাদু কুল্লু, আর যদি এইটা নষ্ট হয়ে যায়, দুনিয়ার এই পুরো বডিটাই কি নষ্ট হয়ে যায়, আলা ওয়াহিয়াল কলব, আর সেই জিনিসটা হলো কি অন্তর। অথচ এই অন্তর বিশুদ্ধ হওয়াটা কি মানে জান্নাতে যাওয়ার একটা কারণ, ঠিক আছে না? আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। কিয়ামতের দিন ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কাজেই আসবে না যে একটা বিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহর কাছে হাজির হয়েছে। একটা বিশুদ্ধ অন্তর মানে যে অন্তরে গুনাহের প্রতি কোনো কি টান নাই, বুঝছেন? যে অন্তরে কোনো শিরক বেদাতের প্রতি কোনো টান নাই, আল্লাহ তার রাসূলের আনুগত্য তার জন্য কি যথেষ্ট মনে করে, ঠিক আছে না? এর প্রতি সে অবিচল থাকে, সে কোনো গুনাহের কাজ করে না, বেশি বেশি করে নেক আমল করে। এরকম বিশুদ্ধ অন্তর যে নিয়ে যাবে সেই মৃত্যুর সময় জান্নাতের সুসংবাদ পাবে। ইয়া ইয়া তখন নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তাই না? হে পবিত্র আত্মা, তুমি তোমার রবের সন্তুষ্টি সহকারে বের হয়ে আসো, নেককার বান্দাদের শামিল হয়ে দাও এবং জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ, তাই না? এবং ভাবে এমনিভাবে আল্লাহ তাআলা সূরা কফে বলেছেন যে অজাবি কালবি মুনিব, যে একটা বিনীত অন্তর নিয়ে আল্লাহর কাছে হাজির হবে কিয়ামতের দিন, আল্লাহ বলবে উদখুলুল জান্নাহ, তুমি এই জান্নাতে নিরাপদে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই জন্যে এই অন্তর, এই চোখের দৃষ্টির কারণে অন্তর অপবিত্র হয়ে যায়। তার অন্তরের ভিতরে এই জিনিসগুলি খালি জেনা ব্যভিচার এগুলা কল্পনা জল্পনা করে, আর এগুলা মানুষকে কি জেনার দিকে ধাবিত হয়। অথচ এইটা কি বড় মারাত্মক গুনাহ। আল্লাহ তাআলা বলছেন যে অলা তাকরাবু জিনা, তোমরা জেনার ধারের কাছেও যাও না। জেনার কি জেনা তো করবে না, ধারের কাছেও যাবে না, ঠিক আছে না? ইন্নাহু কানা ফাহিশাত ওয়া সাআ সাবিলা, নিশ্চয় এটা হলো অশ্লীল এবং নিকৃষ্ট আচরণ। আর আল্লাহ তাআলা যাদেরকে জান্নাতে সর্বোচ্চ মর্যাদা দিবেন, প্রাসাদের উপরে প্রাসাদ দিবেন, তার একটা গুণ হলো আল্লাহ তাআলা সূরা ফুরকানের শেষের রুকুতে বলছে যে আল্লাযিনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার, তারা আল্লাহর সাথে কাউকে শরীক করে না, ঠিক আছে না? এবং আল্লাহ যাদেরকে হত্যা করতে নিষেধ করছেন তারা কোনো কারণ ছাড়া তাদেরকে হত্যা করে না। ওয়ালা ইয়াজনুন, এবং তারা জেনা করে না, জেনা করে না। সুবহানাল্লাহ, ঠিক আছে না? এরপরে দেখেন এর ফলে উলঙ্গতা এবং বেহায়াপনা বাড়তেছে, বুঝছেন? আজকে দেখবেন যুবক মুসলিম ছেলেরা কি হাফ প্যান্ট পরে ঘুরতেছে, এমনকি মেয়েরা অনেক সময়, বুঝছেন, এইরকমভাবে মেয়েদেরকেও দেখবেন যে একের কি যে অবস্থা। হ্যাঁ, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি দুই শ্রেণী জাহান্নামীকে এখনো দেখিনি। মানে এই সময় রাসূলের সময় কি ছিল না এগুলা, হ্যাঁ। এক শ্রেণী হলো যাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে, তারা অকারণে মানুষদেরকে প্রহার করবে, বুঝলেন? আজকাল দেখবেন যে অনেক সন্ত্রাসী আছে, অনেক নেতারা আছে, তাই না, এরকম অকারণে ই করে, হ্যাঁ, এমনকি একটা বাহিনীও আছে, বুঝছেন? আর আরেক শ্রেণীর মহিলা আছে যারা কাপড় পরেও উলঙ্গ, কাপড় পরেও উলঙ্গ, ঠিক আছে না? এবং তারা কি জান্নাতের ঘ্রাণও পাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না, বুঝছেন? ঘুমায় থেকেও তারা উলঙ্গ। এই যে আজকে অনেক মহিলা দেখবেন যে যারা নেট চালান, বুঝছেন, এই যে ফেসবুক ইন্টারনেটে বিভিন্ন জায়গায় এদের যে নোট ই করতেছে, এরা কি দেখবে যে এদের যত ফলোয়ার তত গুনাহাগার, গুনাহাগাররাই তাদের ফলোয়ার, যত ভিউ তত পাপ, কোটি কোটি মানুষের পাপ তাদের আমলনামায় লেখা হবে। মৃত্যুর পরেও তাদের আমলনামায় পাপ কি লেখা হইতেই থাকবে, হইতেই থাকবে, ঠিক আছে? এই ফলে তারা এই যে বিজাতীয় সংস্কৃতিদের যেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গ্রহণের প্রবণতা বাড়তেছে, কিন্তু মুসলিমদের সমাজে কি এটা এলাও ছিল না, ঠিক আছে না? বিবাহের পরেও পরিবার ভেঙে যাচ্ছে, বিবাহের পরেও কি স্বামী স্ত্রীকে আকৃষ্ট না হয়ে অন্য পর পুরুষ পর স্ত্রীর প্রতি তারা আকৃষ্ট হয়ে যাচ্ছে, বুঝছেন? বিভিন্ন মহিলাকে দেখার কারণে, মহিলারা বিভিন্ন পুরুষদেরকে দেখার কারণে এরকমভাবে কি আকৃষ্ট হয়েছে, শয়তান তাদেরকে আকৃষ্ট করে ফেলতেছে। ঘরে ঘরে ফিতনা ছড়ায় যাচ্ছে, ঘরে ঘরে ফিতনা। এই যে সমস্ত ছেলেমেয়েরা এরকমভাবে এই চোখের জেনায় লিপ্ত, চোখের গুনাহাতে লিপ্ত, তারা এরকমভাবে কি এই কারণে মানে তারা ঠিকমতো লেখাপড়া করে না, বাবা মার সাথে এই যে কারণে বেয়াদবি করে, তাদের মস্তিষ্ক বিকৃত করে, তাদের ইমান নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে না? ইমান নষ্ট হয়ে যাচ্ছে। এমনিভাবে তাদের চরিত্র ধ্বংস হয়ে যাচ্ছে। অথচ চরিত্র ছিল কি মানে সবচেয়ে উত্তম জিনিস, হ্যাঁ, কিয়ামতের দিন নেকির পাল্লায় সবচেয়ে সুন্দর চরিত্র হলো ভারী হবে সবচেয়ে, অথচ এই চরিত্রটা কি মূল্যবান, এই সম্পদটা তার নষ্ট হয়ে যাচ্ছে। শয়তান তার বাসনা পূর্ণ করে নিচ্ছে, এর মাধ্যমে শয়তানের বাসনা পূর্ণ হচ্ছে। শয়তান তো এটাই চাচ্ছে, মানে আদম সন্তানকে গুনাহ করায় তারা এরকমভাবে কি জাহান্নামের দিকে নিয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে শয়তানের ই করা হচ্ছে। তারপরে ভাই দুই রাকাত সালাত আদায় করে বসেন।
সময় নষ্ট হচ্ছে, বুঝছেন? এটা দেখতে গিয়ে তার কি কত সময় মানুষেরা কি করতেছে, নষ্ট করে ফেলতেছে। অথচ কি কিয়ামতের দিন পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোনো আদম সন্তান এক কদম লড়তে পারবে না। তার সমগ্র জীবনকাল কিভাবে কাটাইছে, যৌবনের শক্তি কোন কাজে ব্যয় করছে, কিভাবে আয় করছে, কোন খাতে ব্যয় করছে এবং দিন ইসলামের কতটুকু জ্ঞান অর্জন করছে, সেই অনুযায়ী কতটুকু আমল করছে। কিন্তু গুনাহের কারণে তার সেই দিনের জ্ঞান অর্জন করতে পারতেছে না, নেক আমলও করতে পারছে না। এর পরিণতি কি? সে জান্নাত হারাবে আর জাহান্নামে তাকে যাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইটি নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ ধোঁকায় পড়ে আছে। একটা হলো কি শারীরিক সুস্থতা, আর একটা হলো অবসর। এই সময় তার বেশি বেশি করে নেক কাজ করার কথা ছিল, কিন্তু এই সময় সে এরকমভাবে কি এই চোখের গুনাহ, বিভিন্ন গুনাহ করে তার এরকমভাবে সে জীবনটারে নষ্ট করে ফেলতেছে, বুঝছেন? অথচ এই সময়টা যদি তারা কাজে লাগাইতো, তারা এরকমভাবে কি মানে রাসূলের আনুগত্য করতো, রাসূলের হাদিস মানার মাধ্যমে তারা এরকমভাবে জান্নাতে যেতে পারতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের পূর্বে গনিমত মনে করো, মূল্যায়ন করো। মৃত্যুর পূর্বে তোমার জীবনকে, ব্যস্ততার পূর্বে অবসর সময়কে, দারিদ্রতার পূর্বে সচ্ছলতাকে, বার্ধক্যের পূর্বে যৌবনকে এবং অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে। এই সময়গুলো কি তুমি কাজে লাগাও, জ্ঞান অর্জন করো। আল্লাহর যারা প্রিয় বান্দা তারা কি দুনিয়ার যত জেগে থাকে এটা তো কাজে লাগাই, তারপরেও রাতের বেলায় কি তারা এরকমভাবে তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহ তাদের প্রশংসা করেছেন। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফা ওয়া তামাওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাদের পিঠগুলো এই নিশুতি রাতে বিছানা থেকে আলাদা থাকে, তারা ভয়ে আর আশায় তাদের রবকে ডাকতে থাকে, আর আমি তাদেরকে যে রিজিক দিছি তার থেকে তারা ব্যয় করে। আর এই সমস্ত যারা চোখের গুনাহে লিপ্ত তারা তাদের রিজিকগুলোকে পাপের কাজে ব্যয় করতেছে, বুঝছেন? অথচ সূরা হামিম সাজদার এটা 16 নম্বর আয়াত, 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাদের জন্য এত সুন্দর মনোরম পুরস্কার মানে সৃষ্টি করে রাখছেন যা কোনো কল্পনাও কেউ করতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বুঝছেন? এর থেকে তারা বঞ্চিত হবে।